করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবা না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আমিন।
হুজুর, বাদশা হুজুর কোথায়? তাড়াতাড়ি আসেন, আমি চারটা বিরিয়ানি খাবো, চারটা এই কি ব্যাপার?
ওজির আজম, আসুন তো দেখি দাদু বিয়ের কাজ কতদূর সম্পন্ন করেছে।
এই
কি
দাদু,
দাদু কি
জনাব,
দাদু,
হারাইছে?
বিয়ে পড়ালাম, আমার জুতো কোথায় গেল? আমার জুতো,
এই যে এই যে জুতা, এই যে
দাদু,
আমার এই তুই বলে কানা মানুষ, হ্যাঁ?
আমি জলক কানা, কিছু কিছু চোখে দেখি।
ও ঢেরেন কানা।
হ্যাঁ আসো।
এই যে দাদু, বিয়ের কাজ সম্পন্ন হয়েছে দাদু?
জনাব,
দাদু, বিয়ের কাজ সম্পন্ন হয়েছে?
জনাব বিয়ের কাজ সম্পূর্ণ করে দিলাম, কিন্তু আস্তে আমার বিয়ে বাড়িতে এসে আমার খালি ছয় হাজার টাকা দিয়ে আমার জুতোগুলো হারালাম।
জুতো হারিয়েছে দাদু, আপনি যত জুতো লাগে নিয়ে নেবেন, কেমন?
হ্যাঁ আচ্ছা জনাব, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমি আসি রায়।
যান দাদু। জয় দাদু।
এ দাদু।
অজির আজম, বিয়ের কাজ যখন সম্পন্ন হয়েছে তাহলে আর বিলম্ব কেন?
জাহাপনা।
আপনি হাসি মুখে মা রূপবানকে বিদায় দিন। বেগম, চলো বেগম, আমরা রাজধানী অভিমুখে যাত্রা করি।
বেশ মা রূপবান, এই নাও তুমি তোমার স্বামীকে আর তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা বাহিরে অপেক্ষা করছি।
মা, আপনি ওকে নিয়ে যান, আমি আমার বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি।
বেশ, তাই হবে, আমরা অপেক্ষা করছি।
বেশ, চলো বেগম। মা রূপবান, হাসি মুখে তুমি তোমার আব্বা এবং আম্মার কাছ থেকে বিদায় নিয়ে এসো। এসো বেগম।
পিতা,
মা রূপবান,
আজ আপনি এত দূরে দাঁড়িয়ে আছেন, আমাকে বিদায় দেবেন না?
মা, তোকে আমি বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
বিদায় যে আজ আমাকে দিতেই হবে।
ঠিক আছে
মা গো,
রূপবান,
রাহেলা,
মাগো,
তুমি আজ এভাবে না কেঁদে
ওরে
আমাকে হাসি মুখে বিদায় দাও।
জানিস রূপবান, আমি তোকে পেটে ধরিনি তাই কি, কিন্তু আমি তোর আমার সন্তানের চেয়েও তোকে বেশি ভালো করে মানুষ করে তুলেছি।
রাহেলা,
আমার একটা দুঃখ কি জানো মা?
বল না মা আমার কাছে।
আজ আমার গর্ভধারিণী মা আমার কাছে নেই, আমি তার কাছ থেকে শেষ বিদায়টাও নিতে পারলাম না।
অমন কথা বলো না
মা গো, কোনোদিন তার আদর সোহাগে পেলাম না, তাকে কোনোদিন আমি মা বলে ডাকতে পারলাম না।
মা,
রূপবান।
তাতে কি হয়েছে, তুমি তো আমাকে মাতৃ স্নেহ দিয়ে বড় করে তুলেছ।
করেছি মা।
কে বলে সৎ মা ভালো না? আমার মাকে দেখে আমি বুঝি
ওরে
সৎ হলেও সে যে মা।
আমি তোর পেটে ধরিনি তাই কি মা? আমি তো মায়ের অভাব তোকে দিইনি রে রূপার, আমি মায়ের অভাব দিইনি।
তোমরা আজ না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দাও। বিদায় দেন বি।